সম্প্রতি লালমাই একটি মসজিদের ইমামের একজন খতিবের বক্তব্য অনলাইনে বেশ ভাইরাল হয়েছে। তেনার উপর আক্রমণ করা হয়েছে, তেনাকে লাঞ্ছিত করা হয়েছে মুনাফিকের বেশ বিষয়ে কথা বলার জন্য তথা হক কথা বলার জন্য তাকে লাঞ্ছিত করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, তার ইজ্জত নষ্ট করা হয়েছে। যদিও এই ভিডিওটি আজকে ভাইরাল হয়েছে অনেক বেশি, কিন্তু মনে রাখতে হবে গোটা বাংলাদেশের বাস্তব চিত্রটি এর মাধ্যমে ফুটে ফুটে উঠেছে। গোটা বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদগুলাতে আজকে খতিবেরা কিন্তু চাকরে রূপান্তরিত হয়েছে। অথচ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমামকে বানানো হয়েছে আনুগত্য করবার জন্য, অর্থাৎ ইমাম হবেন নেতা, গোটা সমাজের লোকজন তার আনুগত্য করবে। সেই জায়গায় আজকে প্রতিটা ইমাম চাকরে রূপান্তরিত হয়েছে। তো ইমাম যদি চাকর হয়ে যায়, মনে রাখতে হবে তার পিছনে কিন্তু নামাজ কবুল হয় না। আজকে যে এতদিন পর্যন্ত অনাবৃষ্টি, প্রচন্ড গরম, আমাদের ডানে বাঁয়ে প্রচন্ড তাপদাহ, এগুলার মাধ্যমে আমরা যে গজবটা দেখতে পাচ্ছি, অনেক কারণ। গজবের মূল কারণ হচ্ছে পাপ। পাপের অনেক রকম, পাপের অনেক ধরন। আজকে যেই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করব, প্রত্যেকটা মসজিদের ইমামকে আমরা যেখানে চাকর বানিয়ে রেখেছি, তাহলে আমাদের নামাজ কি কবুল হয়? আমাদের নামাজ তো কবুল হচ্ছে না। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রহমত দিবেন কিভাবে? আমাদের রহমত পাওয়ার যে মাধ্যমটা, সেটাই তো আমরা নষ্ট করে ফেলেছি। আজকে আমাদের ইমামদের কিছু করণীয় আছে। প্রত্যেকটা মসজিদ থেকে যদি আমরা হকের আওয়াজ তুলতে পারতাম, মুনাফিকদের আনুগত্য না করে, শয়তানদের আনুগত্য না করে, তাহলে যেটা দেখা যেত, কমিটি তখন ভয় পেত যে ইমাম কতজন পরিবর্তন করব, সব ইমাম তো সত্য কথা বলছে। এক্ষেত্রে আমাদের দুর্বলতা হচ্ছে, আমরা কিছু ইমাম আছে, কিছু খতিব আছে যারা হক কথা বলার কারণে মাজলুম অবস্থা আছে গোটা দেশব্যাপী, আর বাকিরা চিন্তা করছে যে কোনোভাবে আমার চাকরিটা বাঁচিয়ে আমি আমার বক্তব্য চালিয়ে যাই, আমি আমার ইমামতি চালিয়ে যাই। এতে করে একদিকে আমার দেশের ইসলামটা অনেক পিছিয়ে যাচ্ছে, দেশ এবং ইসলাম অনেক ষড়যন্ত্রের শিকার হচ্ছে, অপরদিকে কিছু আলেম মাজলুম হচ্ছে। সবাই যদি আজকে আমরা ইমামের এই যে ইমানের পরিচয় দিতে পারতাম, তাহলে আমাদের মসজিদগুলো সুন্দর হয়ে যেত, আজকে মুনাফিকদের দাপটটাও সমাজে কমে যেত। এর জন্য ইমামদের যেমন দায় দায়িত্ব রয়েছে, মুসলমানদের দায় দায়িত্ব রয়েছে, সবাই সবার জায়গা থেকে সবাই আমরা আওয়াজ তুলবো যেন কোনো মসজিদের ইমাম এরকম লাঞ্ছিত না হয়। ইমামকে স্বাধীনভাবে কথা বলতে দেবেন, তাহলে আপনি একটা শুদ্ধ ইসলাম আপনি তার থেকে শিখতে পারবেন। অন্যথায় আপনি যে ইসলাম শিখবেন সেই ইসলামটা বিকৃত ইসলাম। তার কারণ আপনার ইমাম আপনার ভয়ে আপনার সামনে সঠিক ইসলাম তুলে ধরতে পারছে না। এর জন্য জনগণের যেমন কিছু দায় দায়িত্ব রয়েছে, ইমামদেরও তার জায়গা থেকে সঠিক সঠিক ইসলামটা তুলে ধরার, সাহসিকতার সাথে তুলে ধরার দায় দায়িত্ব রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ইমামদের ইমান আল্লাহ তাআলা বাড়িয়ে দিন। সাধারণ মুসলমানদেরকে আল্লাহ তাআলা ইমামদের পাশে থেকে একটা সুন্দর সমাজ গঠনে সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।